নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ঠিক জায়গায় ঢিলটা মেরেছেন কৌস্তভ বাগচি। আপনার চেনেন আইনজীবী, তরুণ আইনজীবী কৌস্তভ বাগচি। সাদা কথা সাদাভাবে বলেন, সোজা কথা সোজাভাবে বলেন, রাগঢাক না করে স্পষ্টত তিনি প্রকাশ্যে টিভির চ্যানেলে বসে যা যা বলার বলে দেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে এলাম যেখানে দাঁড়িয়ে কৌস্তভ বাগচি ইতিমধ্যে বিনীত গোয়েলের নামে একটা FIR করেছেন। কোথায়? সিবিআই এর কাছে। আমি প্রশ্ন করেছিলাম কৌস্তভকে যে আপনি বিনীত গোয়েলের নামে কলকাতা পুলিশে করলেন না কেন? তো কলকাতা পুলিশে বলেন যে কলকাতা পুলিশ নেবে নাকি, বিনীত গোয়েলের সম্বন্ধে এফআইআরটা তো আমাকে সিবিআইকে করতে হবে, কেন সিবিআই তদন্তের মধ্যে রয়েছে এই মুহূর্তে আরজিকর কাণ্ডে। কী নিয়ে এফআইআরটা করেছেন? এফআইআরটা করেছে সরাসরি যে মৃতা তরুণী 31 বছরের যে কন্যা মারা গেছেন তার নাম উচ্চারণ করেছেন বিনীত গোয়েল। একবার নয়, দুবার বোধহয় একাধিকবার উচ্চারণ করেছেন। সেই ভিডিওটাকে অ্যাটাচ করে দিয়েছেন, একদম সিবিআইয়ের হাতে সেই ভিডিওটা দিয়েছেন এবং দিয়ে বলেছেন যে ইমিডিয়েটলি বিনীত গোয়েলের নামে কেসটা রুজু হোক। সেখানে লিখেছেন যে I would like to bring to your kind notice that Shri Vineet Goyal, IPS Commissioner of Kolkata Police, has intentionally and with a malicious intent disclosed the identity of the rape and murder victim of the on the 9th day of August 2024, and the same has been widely circulated in the social media. বলে ব্র্যাকেটে লিখেছেন ভিডিও এনক্লোজড। তারপর লিখছেন যে I do hereby lodge a complaint against Shri Vineet Goyal, IPS, Commissioner of Kolkata Police, for commission of an offence punishable under section 72 of the BNS. Section 72 of the BNS অনুযায়ী তার বিরুদ্ধে আমি একটা কমপ্লেন আপনার কাছে লজ করছি। এখন দেখুন, সিবিআই এই ব্যাপারে ঢুকবে কিনা আমি জানি না, কিন্তু মৃতা তরুণী কন্যার নাম উচ্চারণ করা যায় না, যেহেতু শারীরিকভাবে তিনি নিগৃহীতা হয়ে তারপর তাকে মারা হয়েছে। এটা সরকারি আইন, আজকের বলে নয়, বহুদিনের আইন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এবিপি আনন্দে ঘণ্টাখানেক সঙ্গে সুমনে, আমি শুনেছি সেটা, যে সুমন দে যখন তাকে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে টেলিফোনে ধরেছিলেন এই ঘটনা নিয়ে তার বক্তব্য জানার জন্য, সেখানে সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার এই মৃতা তরুণী ডাক্তার কন্যার তার নামটা উচ্চারণ করেছিলেন এবং প্রথমে লাইভে সেটা টেলিকাস্ট হয়ে যায়। পরবর্তীকালে যখন এবিপি আনন্দ সেটাকে রিটেলিকাস্ট করে তখন সেইখানে বিপ বিপ শব্দগুলো দিয়ে দেয়। প্রথমে কিন্তু দুবার সেটা দিয়ে দেওয়া, মানে তিনি উচ্চারণ করেন, তখন সুমন দে তাকে স্মরণ করিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী, এই নামটা কিন্তু বলা যায় না।
এটা কিন্তু সুমন দে তাকে স্মরণ করিয়ে দেন, আইনটা স্মরণ করিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার আগে তো বলা হয়ে গেছে। অর্থাৎ লাইভ টেলিকাস্টে তরুণী কন্যার পরিচয় ডিসক্লোজ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি কৌস্তভ বাগচিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো বিনীত গোয়েলের বিরুদ্ধে FIR করলেন, আইপিএস কমিশনের বিরুদ্ধে FIR করলেন, এই FIR এর শাস্তি আমি যতদূর আগে জানতাম, আগে নিয়ম ছিল যে এই ধরনের পরিচয় ডিসক্লোজ করলে 2 বছরের জেল হতে পারে, পরিচয় ডিসক্লোজ করলে 2 বছরের জেল পর্যন্ত হতে পারে। সন্দীপ ঘোষ, আপনারা জানেন যে সন্দীপ ঘোষ ওই আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, যিনি যাকে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য, যিনি 3বার ফিরে পান আরজিকরের প্রিন্সিপালের চেয়ার, তিনি 5 ঘন্টার মধ্যে প্রাইজ পোস্টিং পান, আবার গতকাল পোস্টিং পেয়েছেন। তো যাই হোক, সেই মানুষটি কিন্তু একাধিকবার মৃতা তরুণী কন্যার নাম প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি উচ্চারণ করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী উচ্চারণ করেছেন, বিনীত গোয়েল উচ্চারণ করেছেন। বিনীত গোয়েলের সম্বন্ধে তো কমপ্লেন লজ করলেন কৌস্তভ বাগচি। আমি সরাসরি কৌস্তভ বাগচিকে জিজ্ঞেস করলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, সেই মানে যে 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 নামটা উচ্চারণ করেছেন, ফলে তো তার বিরুদ্ধে তো কমপ্লেন লজ করা উচিত, আপনি কি সেটা করছেন? বলেন হ্যাঁ, আমি ডকুমেন্টটা জোগাড় করে আমি অবশ্যই কমপ্লেন করছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও আমি FIR লজ করব এবং সেটা that two CBI এর কাছে, এবং আমি দাবি করব যে মানে তাকে ডেকে ইন্টারোগেশন করা হোক এবং তাকে তার বিরুদ্ধে এই অভিযোগপত্র গ্রহণ করা হোক এবং মামলা চালু করা হোক। আমি বললাম ধরুন সিবিআই কিছু করলেন না, তখন আপনি কী করবেন? বলুন কলকাতা হাইকোর্টে মামলা করব, কলকাতা হাইকোর্টে মামলা করব, বিনীত গোয়েলের বিরুদ্ধে সিবিআই যদি ব্যবস্থা না নেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা যদি না নেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্লিপটা আমি জোগাড় করছি, যে মুহূর্তে পাবো সেটা আমি কমপ্লেন করবো এবং তারপর যদি ব্যবস্থা না নেয় তখন কলকাতা হাইকোর্টে এটা নিয়ে আমি মামলা করব। কে বলছেন? কৌস্তভ বাগচি। আমি সরাসরি তাকে ধরেছিলাম, একদম সামনাসামনি ধরেছিলাম, এই বিষয়টা প্রশ্ন করেছিলাম। আমার হাতে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে এফআইআরটা করেছেন তার কপি আমি পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, আমি সেটা এই মুহূর্তে আপনাদের কাছে দেখাচ্ছি। কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেদিনকে কমপ্লেন করবেন, অবশ্যই যদি কমপ্লেন করেন এবং ক্লিপ নিয়ে কমপ্লেন করেন, কমপ্লেন করার জায়গা আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আইন জানেন না, হতে পারে আসলে ওভার কনফিডেন্ট। আমি যা বলবো, আমি তো আইন, আমি সংবিধান, আমি রাষ্ট্র, আমি বিধানসভা, মানে সবই আমি। তো সেই আমিকে যদি চ্যালেঞ্জ কৌস্তভ বাগচি করেন, সেটা কিন্তু একটা মস্ত বড় খবর হবে। কৌস্তভ বাগচি কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন। কৌস্তভ, বিনীত গোয়েলের বিরুদ্ধে তুমি একটা FIR করেছো, ঘটনাটা কি সত্যি, কি কারণে?
দেখুন, আমি সিবিআই এর কাছে লিখে যেটা কমপ্লেন পাঠিয়েছি যে under section 72 of the BNS Vineet গোয়েলের বিরুদ্ধে FIR হওয়া উচিত এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা হওয়া উচিত।
একজন ল নোয়িং পার্সন, একজন পুলিশের একজন কমিশনার, একজন IPS, he is supposed to know the law of land. ঘটনাটা ঘটার ইমিডিয়েটলি পরে প্রথম ব্যক্তি যিনি নাম নেন তিনি হচ্ছেন বিনীত গোয়েল। পাবলিকলি নামটাকে বাইরে আনেন, তার নাম হচ্ছে বিনীত গোয়েল। এবং এই বিষয়টা ওয়াইডলি, মানে একদম খুব ওয়াইড স্প্রেড হয়েছে বিষয়টা সোশ্যাল মিডিয়ার দ্বারা। তো আমি বিষয়টা দেখে আমার মনে হয়েছে, যেহেতু ইনভেস্টিগেশনটা রাজ্য পুলিশের কাছে যতদিন ছিল জানতো রাজ্য পুলিশ কিছু করবে না, যেহেতু CBI has taken up the investigation, আমি সিবিআইয়ের কাছেই লিখেছি যে বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর Vineet Goyal being a law knowing person, being a IPS, এই ডিফেন্সটা কখনোই নিতে পারবে না যে he was ignorant of the fact যে এই ধরনের কিছু হতে পারে। চূড়ান্ত দুর্ভাগ্যজনক। এবং এই একই বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা অন্যান্য অনেক মানুষজন করেছেন সরকারের সাথে যারা যুক্ত, রচনা ব্যানার্জি থেকে শুরু করে অনেক। আমি এই সমস্ত ক্লিপিংসগুলো জোগাড় করছি, করে এদের বিরুদ্ধেও ঠিক একইভাবে FIR করব।
তুমি কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও FIR করবে?
অবশ্যই করবো, অবশ্যই করবো। মুখ্যমন্ত্রী তো কী হয়েছে, সেকশন 72-তে কোথাও বলা নেই যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করা যাবে না, সাংসদের বিরুদ্ধে করা যাবে না।
রচনা ব্যানার্জির বিরুদ্ধেও FIR করবে?
72 অফ the BNS কোথাও বলা নেই আমাদের যে।
এবং আমি যতদূর জানি এর শাস্তি 2 বছর পর্যন্ত ইমপ্রিজনমেন্ট।
হ্যাঁ, একদম একাধিকবার বলেছে সবার বিরুদ্ধে।
সন্দীপ ঘোষও তো একাধিকবার বলেছে।
আমি ক্লিপিংসগুলো জোগাড় করছি, আজকে বিনীত গোয়েলেরটা পেয়ে আমি বিনীত গোয়েলেরটা করেছি।
কোথায় এফআইআরটা করেছো?
একদম সিবিআইয়ের কাছেই করবো, কারণ রাজ্য প্রশাসনের কাছে করে লাভ নেই, যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনটা টেক আপ করেছে, সিবিআইয়ের কাছেই দরখাস্তটা করবো।
এবার আপনার সিবিআই এর কি এই ক্ষমতা আছে যে এই পার্টিকুলার ইস্যুতে সরাসরি?
না, আমি কেন করেছি because যেহেতু মূল মামলাটা, যে main matter is before CBI, আমার এইটাই বিষয়, যেহেতু these are connected things with the same, তো সেই জন্য আমি সিবিআইয়ের কাছে করেছি।
হ্যাঁ, ঠিক,
পরবর্তীকালে লিগাল ইন্টারপ্রিটেশন যা হবে, যখন কোর্টে যাওয়া হবে তখন দেখা যাবে।
প্রয়োজন হলে যদি সিবিআই কোনো মুভ সেভাবে না করে, প্রয়োজন হলে কি কোর্টে যাবে তো?
না, কোর্টে যাবো, কোর্টে যাবো, একদম কোর্টে যাবো, একদম কোর্টে যাবো, ছাড়ার কোনো বিষয় নেই।
Thank you Kaustav.